ভাই আজকে 7টা গরু দেখাবো। মাশাআল্লাহ গরুগুলো খুবই কোয়ালিটিফুল এবং আজকে খুব কম দাম রাখবো। অনেকেই বলে দেখি যে লাভ ছাড়া গরু বেচবো বা 500 টাকা লাভে। আসলে এই কথাটুকুর কতটুকু যুক্তি আছে আমি জানি না, তবে আমি আজকে যে গরুগুলো দেখাচ্ছি এবং যে দাম রাখছি দর্শকই যাচাই বাছাই করে নেবে। আমি শুধু একটা কথা বলি যে 1 কেজি চাউল বেচে সেও আশা করি একটি টাকা লাভ করে। তাহলে 50 টাকা ইনভেস্ট করে যদি সে একটি টাকা লাভ করে, 1 লক্ষ টাকা ইনভেস্ট করি সে কিভাবে 500 টাকা লাভ করে বা লাভ ছাড়া গরু বেচে, এটা আমার বুঝে আসে না। অবশ্যই আমি এখানে লাভের জন্য আইছি এবং যে গরুগুলো দিয়ে দেখাবো সেও যেন কিনে আমার থেকে লাভ করতে পারে, যে সে যেন বলতে পারে যে না গরুগুলো জাতমানের সাথে দাম ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সাগর ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। আমি মূলত একজন বকনা গরুর ব্যবসায়িক।
আচ্ছা, আজকে তাহলে কি কি বকনা দেখাচ্ছেন?
আজকে আমি দুইটা ফ্রিজিয়ান দেখাবো, একটা গির দেখাবো আর 4টা রেডি শাহিওয়াল দেখাবো। দর্শকের উদ্দেশ্যে একটা মেসেজ দিই যে আমার কাছে গাভীও পাবেন না, সারও পাবেন না। অনেকেই এই বিষয়গুলো নিয়ে ফোন দেন, তো তাদেরকে জানানোর দরকার যে আমি শুধু বকনা গরু বেচি। যারা বকনা গরু কিনতে চান তারা আমাকে ফোন দিয়েন, তাহলে আমি তাদের সাথে গরু কিনা বেচা করতে পারবো। এখন গাভী আমার কাছে নাই বা সারও আমার কাছে নাই, আমার এলাকাতে আছে, অন্য অন্য ভাই সকলের কাছে আছে।
আচ্ছা, তো সাগর ভাই চলুন তাহলে আজকে যে বকনা বাচ্চাগুলো দেখাবেন আমার দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
জি ভাইয়া চলুন।
বন্ধুরা, শুরুতে দেখছেন ১ নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে। চলুন আর বিস্তারিত জেনে নিই। সাগর ভাই, ১ নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাই 1 আর 2 এর একটা প্যাকেজ করেছি, এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা। এখন পরবর্তীতে হয়তো এর পশম টসম চেঞ্জ হলে হয়তো একটু কালারটা ডিস্টেন্স হতে পারে।
আচ্ছা
বয়সগুলো আছে দুইটারই 6 মাস প্লাস মাইনাস, ঠিক আছে।
আচ্ছা,
দুইটা গরুই খুব জাতমানের পার্সেন্টেজে সম্পূর্ণ সুস্থ, কোনো গলা কম্বল নাই, গলা দুইটারই হাঁস গলা এবং বানগুলো দেখেন, লেজটাও দেখেন ছোট আছে, ঠিক আছে।
নিপল চারটা ঠিক আছে, ঠিক
বানগুলো দেখা যাচ্ছে 4টা নিপুল 4 জায়গায়, ঠিক আছে। এবং নিপুলগুলো বড় বড় সাদা, নিপুলের দূরত্বগুলো দেখেন ছোট গরু হিসেবে অনেক ভালো, ঠিক আছে।
শান্ত স্বভাবের বাচ্চা আছে।
মাথাটা কোমরটাও দেখেন।
তাহলে সাগর ভাই ১ নম্বর আর ২ নম্বর দুইটা বকনা একসঙ্গে দাম দিবেন?
হ্যাঁ এটা প্যাকেজ ভাই, একটু কোনো কম্বল নাই, একটু গলার কোনো ঝুল নাই, বুঝতে পারলেন? খুব ভালো মানের বাচ্চা, ছোট বাচ্চা, বয়স 6 মাসের মতো আনুমানিক।
আচ্ছা বন্ধুরা দেখলেন ১ নম্বর বকনা বাচ্চা, চলুন ২ নম্বর বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি।
জি
মাশাআল্লাহ, ২ নম্বর সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
এইটাও হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা, এরও দাঁড়ানোর গেটআপটা ঠোঁট মোট সব সাদা, ঠিক আছে। এই গোটার কানটা একটু কাটা আছে জন্মের পর থেকেই, বুঝতে পারলেন? এটা কানগুলো বড়ইয়ের পাতার মতন, এটা বলে দেওয়া লাগবে, কারণ অনলাইনে মানুষ গরু চিনে না, গরু বুঝে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই পাশের ওই কানটা, আচ্ছা, উপরের দিকে হালকা একটু,
হ্যাঁ ওই পাশের বাম পান কানে একটু কাটা, আমাকে বিশ্বাস করি গরু কিনবে। এখন আমি যদি এটা গোপন রাখি তাহলে এটা আমার জন্য একটা অপরাধ হবে।
জি,
চামড়াগুলো খুবই পাতলা, খুব সফট, তবে কান কাটাতে কিন্তু কিছু কোনো বাঁধবেও না, কোনো কিছু যায়ও আসে না, কোনো কিছু ক্ষতিও নাই। তারপরেও আমার বলে দেওয়ার কর্তব্য।
মানে লম্বা করে একটু নামান আর কি।
হ্যাঁ ঠিক আছে, খুব এটারও দেখেন গলা কম্বল নাই, খুব ভালো পার্সেন্টেজের।
হ্যাঁ
মাজাটাও দেখেন চড়া এবং নিপুলগুলো দেখেন খুব সুন্দর, কুঞ্চি বানি, মানে বড় বড় বান। অনেকেই কিন্তু এই কুঞ্চি বানি গরু খুঁজে।
ঠিক আছে, নেবল 4টা।
নিপুল 4টাই আছে, 5টা নিপুলও নাই। খুব সুন্দর একটা পার্সেন্টেজ সম্পন্ন গরু।
বন্ধুরা দেখলেন 2 নম্বর বকনা বাচ্চা। সাগর ভাই এখানে দুইটা বকনা বাচ্চা দেখেছেন, 1 নম্বর আর 2 নম্বর, একসঙ্গে দামটা কেমন রাখছেন?
জি ভাই, একসঙ্গে দাম রাখছি ফিক্স রেট 1,05,000 টাকা।
বন্ধুরা 1 নম্বর আর 2 নম্বর দুইটা বকনা বাচ্চা।
এখানে কোনো গাড়ি ভাড়া টাড়া কোনো কিছু ফ্রি নাই, কোনো কিছুর অপশনও নাই।
আচ্ছা
আমার দুইটা গরু আমি দেখালাম, দর্শক জাত মান বিচার করি, অন্য প্রোগ্রাম হাটের সাথে কম্পেয়ার করি, আমার গরু দুইটা যদি ভালো লাগে তাহলে ফিক্স রেট 105-এ যারা পারবে তারাই শুধু ফোন দিবে, অন্য কেউ যেন ফোন না দেয়। কারণ বহুত ফোন, চাকরি বাকরি করি, বহুত কাজে ব্যস্ত থাকি, এত আসলে সময় পাই না, ঠিক আছে। মানে যারা কিনবে, যাদের পোষাবে তারাই যেন ফোন দেয়।
1 নম্বর 2 নম্বর 1,05,000।
জি, 1,05,000 টাকা।
তারপরে 3 নম্বরে বকনাটার জাতমান বয়সটা কেমন?
ভাই এটা একটা ইন্ডিয়ান গির গরু, কানগুলো দেখলে বুঝবে দর্শক যে কতটা কান লম্বা, এবং ঝুলটা দেখেন দড়ি দিয়ে ডুগার পরে বাঁধার জন্য ঝুল টুল এরকম বোঝা যাচ্ছে না, তাই টাইনি দেখানোর চেষ্টা করতেছি যে আসলে এটা ঝুল আছে, ন্যাচারাল পরিবেশে রাখছি। কানগুলো দেখেন, আর গির গরুর যে মাথার গেটআপটা দেখছেন, হ্যাঁ কানগুলো কতখানি খানিক অরিজিনাল গরু, এবং কালারটা দেখেন কতটা কিউট একটা কালার।
মাথাটা একটু বাঁকানো আছে দেখছেন,
আর চামড়া টামড়া এগুলোরও খুব পাতলা, গরুটা হাত পায়ে লম্বা আছে। আর বানগুলো দেখা দেন ভাইয়া, দেখছেন বানটা কি তলাটা দেখছেন, একটা থুকা নামছে, থোকার মতন বানটা, খুব সুন্দর বান ভাইয়া, ঠিক আছে গরু হিসাবে।
ঠিক আছে নিবুল।
আর গির গরুগুলোর এমনি দুধ টুধও ভালো হয় মাশাল্লাহ।
তাহলে এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে ভাই 9 মাসের মতো।
9 মাসের মতো হবে।
জি
লম্বা চড়াও আছে দেখছেন।
জি,
তো সাগর ভাই 3 নম্বরে এই বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটা চাওয়া দাম 78,000 টাকা, দাম দরের সুযোগ আছে পর্যাপ্ত পরিমাণ। ওনার যতক্ষণ না পুষাবে ততক্ষণ আমার সাথে দাম দর করার অপশন আছে।
আচ্ছা বন্ধুরা 3 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন 78,000, দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ, চাওয়া দাম 78,000 টাকা। জি
তারপরে 4 নম্বরে বড় সড়ো সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
ভাই, 4, 5, 6 আর 7, 4টা রেডি 100 বিডের ইন্ডিয়ান সাইওয়াল বকনা রাখছি।
আচ্ছা
যারা সাইওয়াল গরু নিয়ে কাজ করতে চায় 100 বিডের খুঁজ দিছে এবং রেডি গরু তাদের জন্য নিয়ে আসছি। আমি তো মূলত সবসময় ছোট সাইওয়াল বেচতাম, কিন্তু আজকে বড়গুলো আনছি যাতে অনেকেই ফোন দেয় যে ভাই একটু রেডি গরু হলে হয়, ছোট গরু সেই আলোকে। গরুগুলোর কম্বল দেখান, ঠিক আছে, কম্বলের ঝুল কি পরিমাণ কম্বলের ঝুল দেখছেন, কি ঝোলটা।
কম্বলটা দেখেন, আচ্ছা ভালো আছে।
আর প্রত্যেকটা গরুর শুধু শরীরে গোশ আছে 3 মণ প্লাস মাইনাস, উচ্চতা আছে 45 থেকে 46 ইঞ্চি আনুমানিক, চোখের আইডিয়ায় বেশি হবে, কম হওয়ার কোনো অপশন নাই। আর শরীরে দেখেন প্রত্যেকটা গরুরই দেখেন মাশাল্লাহ আপনার 3-3.25 মণ গোশ আছে। এটা স্ক্রিনে হয়তো মনে হচ্ছে এটা কি নাকি, ঘরে থেকে বার করতে লাগে দরজার যে হুক আছে এই হুকে একটু ঘেঁষণ খাইছে, অন্য কিছু না, বুঝতে পারলেন?
আর আরেকটা জিনিস বলি দিদি, এই গরুগুলো সাইওয়াল গরুগুলোতে বেশিরভাগ এলএসডি হয়। আমার প্রত্যেকটা গরু এলএসডি হয়ে গেছে, আর হওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে? এই এক, হ্যাঁ, উলান পালানগুলো অবশ্যই দেখা দিবেন।
আচ্ছা, উলান পালানটা
এই দেখেন উলান চারটাই আছে, বড় বড় খালি দেখছেন, চারটা উলান নিয়ে, হ্যাঁ চারটা উলান নিয়ে আছে, লাল টকটকা, বৃষ্টির পানিতে হয়তো একটু কালার মালার, কোনো রোগ ব্যাধি নাই।
ঠিক আছে, নিপুল চারটা, তো আপনারা দেখে শুনে নেবেন। তাহলে ভাই 4 নম্বরে শাহিওয়ালে বক্তাটার দামটা
এই একটা প্যাকেজ রাখছি ভাইয়া, 1,05,000 টাকা চাওয়া দাম।
মানে 4 5 6 7 যদি একসঙ্গে নেয় লট ধরে।
হ্যাঁ, এগুলোর বয়স আছে 14 মাস, বুঝতে পারলেন? এই গরুগুলো লালন পালন করা খুব সুবিধা, যে কোনো পরিবেশের সাথে লালন পালন করতে পারবে, যে কোনো খাবার খাবে, এগুলো রোগ ব্যাধিও কম, আবার রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি। একটা বাচ্চাকে শুধু দুধ খাওয়াবে, দুধ খাওয়ানোর পরেও এগুলো 6-7 লিটার দুধ পাবে, আমি বলবো না 15-20 লিটার দুধ পাবে। একটা বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়ানোর পরেও 6-7 লিটার দুধ আনুমানিক সেই ব্যক্তি পাবে, যেটা দিয়ে তার সংসারটা চলবে। এবং এইগুলোকে বাহামা বীজ ইউজ করা লাগবে, ঠিক আছে?
আচ্ছা বন্ধুরা শুনেছেন, 4 5 6 7 এই বক্তা বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটার দাম আসবে 1,05,000।
1,05,000 টাকা।
এটা দেখলেন 4 নম্বর বকনা বাচ্চা
4 নম্বর বকনা।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন 5 নম্বর বকনা বাচ্চা, বেশ বড় সড়ো লম্বা চড়া দেখছেন, এটাও
এই গরুগুলো আসলে ভাইয়া খুলে দেখাতে হলে গেট আপ গুলো প্রকাশ পায় তো। কম্বলগুলো দেখছেন কি কম্বল, একদমই মোটা কত কম্বলগুলো, মানে ঝুলটা কত খানিক।
নাভি কম্বলটা অনেক ভালো আছে,
হ্যাঁ, আর গরুটা দেখেন যে এর হাইট ওয়েট কত খানিক, চামড়া টামড়া এখনো কত পাতলা, টান দিলে দেখছেন এর মাজা টাজা কলস রাখা যাবে, তাও কলস পড়বে না, ভরা কলস রেখে দিতে পারবো মাজার উপরে।
রেডি টাইপের বকনা।
হ্যাঁ, একদম রেডি বকনা, সবগুলোর বয়স 14 মাস প্লাস মাইনাস।
পোলান পালানটা
উলান পালান দেখা দেন।
ঠিক আছে, নিপুল চারটা। তো বন্ধুরা দেখলেন এটা 5 নম্বর বকনা বাচ্চা শাহিওয়াল, এটা রেডি, 14 মাস বয়স হবে।
জি,
আর আপনারা শুনেছেন 4 5 6 7 একসঙ্গে নিলে লটে প্রতিটি বকনার দাম আসবে 1,05,000।
চাওয়া দাম 1,05,000 টাকা। জি,
এটা দেখলেন 5 নম্বর বকনা বাচ্চা।
5 নম্বর বকনা, ঠিক আছে।
তারপর দেখছেন এটা 6 নম্বর বকনা বাচ্চা,
6 নম্বর বাচ্চা, গলার ঝুলটা মাশাআল্লাহ অনেক সুন্দর গলার ঝুল।
বেশ বড় সড়ো দেখছেন, লম্বা চওড়া।
হ্যাঁ, সবগুলো একই মাপে, যে বললাম 45-46 ইঞ্চি উচ্চতা।
আচ্ছা, রেডি টাইপ, 14 মাস বয়স হবে।
জি
নাভি কম্বলটা ভালো দেখছেন,
হ্যাঁ, আর গলার ঝুলগুলো ভাইয়া দেখছেন, সে আমি একটু লাল ঝুলটা, হ্যাঁ দেখছেন খুব সুন্দর। এই দেখেন,
এটা উলান পালানটা
হ্যাঁ উলান পালানো ভালো আছে, ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ, চারটা উলানই আছে।
আচ্ছা, আপনারা দেখে শুনে নেবেন।
এই দেখেন
আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন 4 5 6 7 এই বকনা বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বক্তার দাম আসবে 1,05,000 চাওয়া দাম, দাম দর করতে পারবেন।
1,05,000 টাকা চাওয়া দাম। জি,
আর এটা দেখলেন আপনারা 6 নম্বর বকনা বাচ্চা শাহিওয়াল।
নিচু করে ধর, হ্যাঁ নিচু করে ধর।
তারপরে দেখছেন 7 নম্বর বকনা বাচ্চা,
প্রত্যেকটা জিনিসই একই রকম, সবগুলোরই লাল কালার, লাল টকটকা, গলা ঝুলমুল, নাভি টাভি দেখেন সবই ভালো। আর এটার মাজাটা দেখেন, এক ফিট মাজা, এত হাই মাজা, বুঝতে পারলেন? চামড়া টামড়া এগুলোর পাতলা, কানগুলো দেখেন, ঝুল টুলো মাশাআল্লাহ সবগুলো দেখছেন কি পরিমাণ ঝুল। আর খাবার রুচি কি, এগুলো না খাইলে কি শরীর স্বাস্থ্য এরকম থাকে? আর এরকম হয়? একটাও দাঁতে নাই। আবার অনেকেই মনে করতে পারে যে দাঁতিছে, কেবল গা বয়সই 14 মাস, বুঝতে পারলেন?
প্রতিটি বাচ্চা আলাদা।
হ্যাঁ, একটা গরু দাঁতে নাই, চারটা বানি আছে ভাইয়া।
আচ্ছা, আপনারা দেখে শুনে নেবেন। বন্ধুরা, আপনারা আগে শুনেছেন 4, 5, 6, 7 এই বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বক্তার দাম চাওয়া হয়েছে 1,05,000 করে, দাম দর করে নিতে পারবেন।
4 5 6 7, 5,000 টাকা।
তারপরেও এটা দেখলেন আপনারা 7 নম্বর বকনা বাচ্চা শাহিওয়াল।
জি, সর্বশেষ
বন্ধুরা, এখানে আপনারা 4, 5, 6, 7 এই বকনা বাচ্চাগুলি দেখেছেন আর দামটা শুনেছেন। লট ধরে নিলে 1,05,000 দাম চাওয়া হয়েছে, তারপর দাম দর করে নিতে পারবেন, আলাদাভাবে দাম দর করে নেওয়া যাবে আর কি।
1,05,000 টাকা। জি অবশ্যই।
তো দেখছেন এখানে 4, 5, 6, 7 বকনা বাচ্চাগুলি শাহিওয়াল, প্রতিটি বাচ্চা রেডি টাইপ, বয়সটা আনুমানিক 14 মাস হবে। আর সাগর ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলে?
পরামর্শ আসলে কিছুই নাই, আমি আজকে যে গরুগুলো দেখাইছি এই গরুগুলো সব পরিবেশের সাথে খাপ খাওয়া যাতে লালন পালন করতে পারে সেরকম গরুই দেখাইছি, এবং যে দামটা চাইছি আমার দামটা কম্পেয়ার করি আলোচনা করি আমার থেকে নিতে পারে। আর এখন পরামর্শ কি যে এখন ঘাস পানি কাঁচা ঘাসগুলোর মানে বেশি মাঠে ঘাটে, তারপর কিছু অঞ্চল ডুবে টুবে যাচ্ছে, এরা ঘাস টাস খাইতে আমার এইসব গরু খাওয়া লালন পালন করতে পারবে। আগে যেরকম এক হাঁটু পাকের মধ্যে সেরকম গরু লিয়ে আইছি আজকে, যাতে যে কোনো পরিবেশে লালন পালন করতে পারে।
আচ্ছা, তো সাগর ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।